নমস্কার, ময়দান আপডেটে সবাইকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে চলে এসেছি আমি সৌরভ, আর কলকাতা ফুটবলের গল্প আমাদের এই বিশেষ সেগমেন্ট নিয়ে আজকে আমরা পৌঁছে গেছি প্রিমিয়ার ডিভিশন নয়, আমরা চলে এসেছি প্রিমিয়ারের পরে ফার্স্ট ডিভিশন ক্লাব। যে বছরে কলকাতা লিগের ফার্স্ট ডিভিশনে তারা পার্টিসিপেট করতে যাচ্ছে। বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস কমপ্লেক্সের মাঠে অনুশীলন করছে বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস একাডেমি। আর তারা এবছর যে গত বছর সেকেন্ড ডিভিশন খেলেছিল, এবছর তারা ফার্স্ট ডিভিশনে উঠে এসেছে। আর আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন এই ক্লাবের যে যিনি হেড কোচ তিনি রয়েছেন, এবং একই সঙ্গে টেকনিক্যাল ডিরেক্টর বাসুদেব মণ্ডল, প্রাক্তন ফুটবলার, আপনারা নিশ্চয়ই চেনেন, তিনি কিন্তু আমাদের সঙ্গে রয়েছেন। আপনাদের দুজনকেই স্বাগত জানাই ময়দান আপডেটে। আপনার নাম?
সুকান্ত বোস।
সুকান্ত, জানতে চাইবো তো এবছর আজ আপনারা ফার্স্ট ডিভিশনে উঠে এসেছেন, সেকেন্ড ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশন, সুতরাং নেক্সট টার্গেটটা কি?
দেখুন, আমাদের এটা একাডেমি বেস ক্লাব, একাডেমি বলতে পারেন। আমরা সবই জুনিয়র ছেলেদের, আমার টিমের অ্যাভারেজ বয়স হচ্ছে ধরুন আঠারো থেকে উনিশ, ঠিক আছে? এবং প্রত্যেক বাচ্চাই আমাদের গ্রাসরুট লেভেল থেকে উঠে আসা ম্যাক্সিমাম। এখানে নাইনটি পার্সেন্ট বাচ্চা under thirteen, under fifteen, under seventeen youth league খেলা ছেলে। সবচেয়ে বড় কথা, আমাদের এখানে লাস্ট ইয়ার যারা আন্ডার সেভেন্টিন ইউথ লিগ ছিল, তিনটে ছেলে রাখা আছে এখানে, ঠিক আছে? এবং আমাদের মেন লক্ষ্য ডেভেলপমেন্ট। হ্যাঁ, রেজাল্ট হলে তো নিশ্চয়ই ভালো লাগে সবারই, কিন্তু আমাদের টার্গেট হচ্ছে যেন জুনিয়র ছেলেরা যেন একটা প্ল্যাটফর্ম পায়, যেখান থেকে ওরা ভবিষ্যতে বড় ক্লাবে সাইন করতে পারে বা প্রফেশনাল লেভেলে পা রাখতে পারে, সেটা আমাদের মূল লক্ষ্য। এবং সবচেয়ে বড় কথা হলো, আমরা চাইছি যারা আমাদের একাডেমি থেকে বড় হচ্ছে তারা যেন একটা ছোটবেলা থেকে একটা যেন এমন মোটিভেটেড হয় যে আমরা তেরো থেকে পনেরো, পনেরো থেকে সতেরো, সতেরো থেকে আঠেরো, উনিশ যেটা ওপেন জল লেভেলে খেলতে পারে, সেটাই আমাদের মেন মেন মোটো আর কি।
তো এবছরে যে আপনাদের যে দল দেখতে পাচ্ছি একেবারে কিন্তু ইয়ং যে ব্রিগেড বলতে গেলে অল্প বয়সী সব ছেলেরা রয়েছে, কেমন দল তৈরি হয়েছে বছর?
তো খেলার দিন তো বোঝা, খেলা আগে থেকে বলা মুশকিল, তবে আমি অনেকদিন ধরেই প্রস্তুতি নিচ্ছি। আমরা বিভিন্ন টুর্নামেন্ট খেলেছি, বিভিন্ন ফ্রেন্ডলি ম্যাচ খেলি, তাতে কিন্তু আমার বাচ্চারা, আমার জুনিয়র ছেলেরা খুবই লড়াই দিয়েছে। আশা করছি আমার প্রতিটা টিমকে এরা ফাইট দেবে এবং সবচেয়ে বড় কথা, একটা দৃষ্টিনন্দন ফুটবল খেলে যেখানে দেখে মানুষ খুশি হবে যে একটা একাডেমির টিম, এরা সুন্দর ডিসিপ্লিন ফুটবল খেলছে এবং এরা একটা যে একাডেমির টিম সেটা ওরা নিশ্চয়ই ছাপ রাখবে, যেখানে একটা সিস্টেমেটিক ফুটবল, এটা আধুনিক ফুটবলের ছাপ থাকবে। এবং রেজাল্টটা তো ম্যাচে আগে বলা যাবে না, সেহেতু আমার মনে হয় এরা প্রতিটা টিমকেই লড়াই দেবে, বেগ দেবে, প্রতিটা টিমই আমাদের আমাদেরকে সমীহ করতেই হবে।
আরেকটা প্রশ্ন যে আহ, কারণ অনেক জায়গাতে আমরা দেখেছি ফার্স্ট ডিভিশনের বা বা বিভিন্ন ডিভিশনের যে ম্যাচগুলো হয় মাঠের সমস্যা থাকে বা প্র্যাকটিস মাঠের সমস্যা, কিন্তু তোমাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা মাঠের সমস্যাটা নেই বলেই মনে হচ্ছে, কারণ মাঠটা মোটামুটি কন্ডিশন তুলনামূলক বেটার।
আমাদের ইনফ্রাস্ট্রাকচার মনে হয় পশ্চিমবাংলার মধ্যে অন্যতম সেরা। আমাদের দুটো সুইমিং পুল আছে, দুটো মাঠ আছে, আমাদের জিম আছে, আমাদের নিজস্ব হাসপাতাল আছে। আমাদের আমাদের ইনফ্রাস্ট্রাকচার এই মুহূর্তে মনে হয় পশ্চিমবঙ্গের অন্যতম সেরা, সেরা বলাটা নিশ্চয়ই ভুল হলো, অন্যতম সেরা। এই দেখুন আমার পাশে দেখতে পাচ্ছেন আমাদের সুইমিং পুল আছে একটা, আমাদের একটা সিজে ব্লকে সুইমিং পুল আছে, আমরা সুইমিং পুলে সেশনও করি বাচ্চাদের নিয়ে। আমাদের দুটো মাঠ, আমাদের অত বড় ড্রেসিং রুম, এসে আমাদের জিম আছে, আহ, সবটাই ফেসিলিটি ভালো। বাকিটা ওরা কতটা নিতে পারছে বা আমরা কতটা দিতে পারছি তার উপর ডিপেন্ড করবে যে আগামী দিনের আমাদের বাচ্চারা এখান থেকে কিভাবে বড় বড় লেভেলে পা রাখতে পারছে।
ধন্যবাদ। আমি টেকনিক্যাল ডিরেক্টর বাসুদেব মন্ডল। বাসুদেব, এগিয়ে এসো, একটু একটু এগিয়ে এসো। আহ, তো তোমার কাছে জানতে চাইবো, তো আহ, নিজে দীর্ঘদিন ফুটবল খেলেছো বা একটা ভারতে- ভারতীয় ফুটবল বা একটা বাংলার ফুটবলের অন্যতম বড় নাম, সুতরাং দায়িত্ব নিয়েছো কাজে টেকনিক্যাল ডিরেক্টর হিসাবে ক্লাবের সঙ্গে রয়েছো, আহ, কি নিজের এক্সপিরিয়েন্সটা কিভাবে শেয়ার করে নিচ্ছ?
না, আমি এই বিধাননগর একাডেমির সাথে সতেরো সাল থেকে জড়িত। তো বিধাননগর থেকে সতেরো সাল থেকে জড়িত হওয়ার পর এখানে ম্যাক্সিমাম, মানে আমি যখন এসেছি তখন এখানে ইউথ ডেভেলপমেন্টেরই কাজ হতো। তখন আমাদের অল ইন্ডিয়া ফেডারেশনের যে ইউথ ফুটবলটা হতো সেখানে আন্ডার থার্টিন, ফিফটিন এবং সেভেন্টিন এই তিনটে টিম আমাদের বিধাননগর পার্টিসিপেট করতো। এবং তাতে আমাদের বিধাননগর সতেরো সালের আগে কিন্তু ভারতবর্ষের ফুটবলে কিন্তু সেরকম নাম ডাক সেরকম ছিল না। বাট এখন এখনকার দিনের স্টেজে দাঁড়িয়ে বিধাননগর এমন একটা নাম যেখানে সারা ভারতবর্ষের ইউথ ফুটবলের জন্য এখন আইডিয়াল এক নম্বর জায়গায় আমাদের বিধাননগর একাডেমি আছে। সেখান থেকে আমাদের এই সিএফএল টিমটা আমরা আহ, গত বছর তার আগের বছর থার্ড ডিভিশনে আমাদের বিধাননগর টিমটা আইএফএ থেকে নেওয়া হয় এবং থার্ড ডিভিশন থেকে আমাদের সেকেন্ড ডিভিশন এবং সেকেন্ড ডিভিশন থেকে এবছরে আমাদের ফার্স্ট ডিভিশন আমরা কোয়ালিফাই করেছি।
হুম।
এবং ফার্স্ট ডিভিশনে আমাদের যে থার্ড ডিভিশন থেকে সেকেন্ড ডিভিশন, সেকেন্ড ডিভিশন থেকে যে ফার্স্ট ডিভিশন, এই পুরো কৃতিত্বটাই প্লেয়ারদের এবং আমাদের কোচ যে সুকান্ত, সুকান্ত এই সুকান্তই কিন্তু আমাদের এই ফুটবলটাকে দেখে আসছে ফার্স্ট ডিভিশন টিমটা। এবং ওর তত্ত্বাবধানে আজকে লাস্ট তিন বছর ধরে আমরা সেকেন্ড থার্ড ডিভিশন থেকে সেকেন্ড ডিভিশন, সেকেন্ড ডিভিশন থেকে এবছর ফার্স্ট ডিভিশন। এবং আমাদের একটা বৈশিষ্ট্য, কলকাতা ময়দানে যত টিম আছে আমার মনে হয় আমাদের ওয়ান অফ the team, যেই টিমটা একাডেমির ছেলে নিয়ে আমাদের সব প্রতি বছর আমরা একাডেমির ছেলে নিয়ে আমরা খেলি, আমাদের একাডেমির ছেলেরাই ফুটবল খেলে এবং তারাই পারফর্ম করে। সেই পারফরমেন্সটা আমাদের এমন জায়গায় পৌঁছায় যে আমরা চ্যাম্পিয়ন হতে বাধ্য হয়েছি। সেই জায়গা থেকে আমরা বলবো যে আমাদের যে ফুটবলের যে পরিকাঠামো, আমাদের একটু আগে সুকান্ত বললো যে আমাদের এখানে ওয়ান অফ the best পরিকাঠামো আমার মনে হয় এখন বিধাননগর একাডেমি।
আর সুতরাং মানে এবছরে মানে আশাবাদী এবছরের যে প্রিমিয়ার, এবছরে জিতে প্রিমিয়ারে নেক্সট ইয়ারে কোয়ালিফাই করবে।
দেখো, আমরা যখন টিম করতে যখন গত বছর সেকেন্ড ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশনে আমরা কোয়ালিফাই করেছি, তখন আমাদের মনে মনেই তো ছিল যে আমরা ফার্স্ট ডিভিশন কোয়ালিফাই কোয়ালিফাই করেছি, এখান থেকে নেক্সট জেনে নেক্সট জায়গা কোথায়? সো প্রিমিয়ার ডিভিশন। সো আমাদের লক্ষ্য তো অবশ্যই প্রিমিয়ার ডিভিশনে থাকবে। সেরকমভাবেই আমরা আমাদের ক্যাম্পের ছেলেদের, আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট আমাদের ক্যাম্পের ছেলে, একজন দুজন হয়তো বাইরে থেকে আমরা নিয়েছি, কিন্তু আমাদের মেন মোটো হচ্ছে আমরা প্রিমিয়ার ডিভিশন আমরা রিচ করব। তবেই আমাদের এই বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন একাডেমির আমাদের কাছে একটা বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট হবে এবং হিস্ট্রিক্যাল ব্যাপার হবে যদি আমাদের টিম প্রিমিয়ার ডিভিশন অ্যাচিভ করে। আমাদের এই বিধাননগর একাডেমির যে এত বড় কর্মকাণ্ড, এর মেন মূল হচ্ছে আমাদের প্রিয়ম দে। আজকে প্রিয়মদা আজকে আছেন বলে আজকে আমাদের not only football, আজকে আমাদের সুইমিং পুল, ক্রিকেট, এভরি স্পোর্টসে কিন্তু আজকে উনি শক্ত হাতে ধরে রেখেছে। এবং ফুটবলটা এত বড় মহাযজ্ঞ, তার জন্য যে আজকে বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে অফিসিয়ালরা, যারা আমাদের অধিকর্তারা আছে, তারা যেভাবে কাজ করেন এবং সমস্ত ব্যাপারে আমাদের কাছে এগিয়ে আসেন এবং সমস্ত কাজটাকে ওরা খুব হাসি মুখে এবং খুব সুন্দরভাবে আমাদের করতে এগিয়ে আসেন, এবং এর জন্য আমরা তাদের ধন্যবাদ জ্ঞাপন করি। আমাদের অল ফুটবল কোচেস এবং ফুটবল প্লেয়াররা, আমাদের মিউনিসিপ্যাল কর্পোরেশনের সমস্ত আধিকারিকদের, প্রিয়মদাকে তো অবশ্যই। এবং এই সব কিছুর মেন মূলে আমাদের যে ছাতার তলায় যে আমরা দাঁড়িয়ে আছি, সেটা হচ্ছে আমাদের ম্যাডাম, আমাদের মেয়র ম্যাডাম আছেন বলেই কিন্তু আমরা আজকে এই জায়গাগুলো, আমরা এই স্বপ্নগুলো দেখতে পাচ্ছি। আজকে ওনার এই স্বপ্নগুলো আজকে আছে বলেই ওনার দ্বারা আমাদের স্বপ্ন দেখাচ্ছে এবং আমরা সেই স্বপ্নটাকে সাকার করার জন্য আমরা মাঠে আছি। আমি অবশ্যই আমি সমস্ত বিধাননগর একাডেমির প্লেয়ার এবং কোচেসদের পক্ষ থেকে আমি আমাদের মেয়র ম্যাডামকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আগামী দিনে এরকমই মেয়র ম্যাডাম আমাদের মাথার ছাতার তল ছাতার মতন আমাদের কাছে থাকবেন এবং আমরা এরমভাবেই যেন আগামী দিনে চলতে পারি।
বলো, তোমার নাম?
মোহন বৈরাগী।
আচ্ছা, তুমি লাস্ট এর আগে কোন ক্লাবে ছিলে?
মোহনবাগানে রাইট ডিএল।
আচ্ছা, তো মোহনবাগানে হয়ে আজ জুনিয়র টিমের হয়ে খেলেছো আর এফডিএল এ, তো এবারে এখন বিধাননগরের মিউনিসিপ্যাল সেই একাডেমির সঙ্গে যুক্ত হয়েছো যে বছর ফার্স্ট ডিভিশনের দল, এবং এরা সেকেন্ড ডিভিশনে ফার্স্ট ডিভিশন উঠেছে এবং এর লক্ষ্য কিন্তু পরে প্রিমিয়ার খেলা, সুতরাং কেমন লাগছে?
এখানে পরিবেশ খুবই ভালো আর স্যাররা খুবই ফ্রেন্ডলি। তারপরে প্রিয়ম স্যার আছে যে মানে ফুটবলটাকে এতটাই ভালোবাসে আর আমাদের পিছনে এতটা টাইম দেয়, মানে ভালো। অন্য কোথাও ময়দানের আরও অনেক ফার্স্ট ডিভিশন টিম আমি দেখেছি, এমনকি প্রিমিয়ার টিমও দেখেছি, যা মানে হয়তো নাম বড় হতে পারে, কিন্তু মানে যে কালচারটা, যে প্লেয়ারদের সাথে মেশাটা, সেটা অতটা ঠিক আমার মানে পছন্দ না। যে মোহনবাগান, ইস্টবেঙ্গল ওগুলো বাদ দিয়ে আরও কিছু টিম আছে যেখানে প্লেয়ারদের অত রেসপেক্ট হয় না বা মানে কোচেসদের প্র্যাকটিস শিডিউল অতটা অ্যাডভান্স না, কিন্তু এখানে বিধাননগর সেই তুলনায় অনেক অ্যাডভান্স। আর এখানকার স্যাররা অনেকই ভালো।
কেমন অনুশীলন চলছে, কোচ কেমন প্রশিক্ষণ আছে, সঙ্গে বাসুদেব মন্ডলের মতো একজন অভিজ্ঞ ফুটবলার রয়েছেন?
ভালোই চলছে। আমাদের স্যার যে মানে কিছু প্রতিদিন কিছু পারপাস থেকে কোনো মানে কিছু টপিকের উপরে প্রতিদিন কাজ হচ্ছে, ভালোই চলছে।
আহ, কতটা আশাবাদী যে হচ্ছে পরের বার প্রিমিয়ারে উঠে আসা?
আমরা আমরা উঠবোই এবছর প্রিমিয়ারে।
আর নিজের পারফরমেন্সের ব্যাপারে তুমি কি বলবে?
চেষ্টা করবো নিজেরটা সেরাটা দেওয়া, টিমকে প্রিমিয়ারে তোলার।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম সুমিত মজুমদার।
তো আহ, যে তুমি আহ, হচ্ছে কয়েক আগে কোন ক্লাবের সঙ্গে?
শিউমি আর এয়ারলাইন্সের মধ্যে ছিল।
আচ্ছা, মানে প্রিমিয়ারে প্রিমিয়ারে মানে ফার্স্ট ডিভিশনে খেলে, ফার্স্ট ডিভিশন।
না, ফার্স্ট ডিভিশন ছিল লাস্ট ইয়ার। হ্যাঁ,
তো সুতরাং এবারে ফার্স্ট ডিভিশন আবার একটা ক্লাবের সঙ্গে যুক্ত হয়েছে। আহ, সুতরাং কেমন মনে হচ্ছে এখানকার পরিবেশ, এখানে যে প্র্যাকটিস চলছে, কেমন প্র্যাকটিস চলছে?
বিধাননগরের পরিবেশ মানে সবসময়ই ভালো ছিল। আমি এখান থেকে মানে আমার ফার্স্ট ফুটবলে পা দেওয়াই এখান থেকে, তো সেই জন্য সেই তুলনায় আমি অনেক জায়গায় খেললাম। তো বিধাননগরের আমাদের পরিবেশ কোনো টিম দিতে পারবে না ফার্স্ট ডিভিশনে। ফার্স্ট ডিভিশন বলুন, প্রিমিয়ার বলুন, অনেক অ্যাডভান্স আমাদের আহ, বিধাননগর। আর আমাদের মেয়র ম্যাডাম, আমাদের পিএম স্যার দুজনই খুবই মানে ফুটবল প্রেমী। তো তারা খুব ভালোভাবে আমাদের প্রিপারেশন নিচ্ছে, কীভাবে প্লেয়ারদের ঠিক রাখা যায়, কীভাবে সব কিছু ভালোভাবে এগানো যায়। তো সব কিছু ভালোই চলছে এখন।
আর তোমার নিজের পারফরমেন্স ব্যাপারে কি বলবে এবং ভবিষ্যতে তোমার নিজের লক্ষ্য কি পরবর্তী?
সবার দেখুন, প্লেয়ার হয়েছে তো সবার লক্ষ্য ইন্ডিয়া খেলা, আইএসএল খেলা, তো নিশ্চয়ই ওরকমই এগাবে। আর আমার পারফরমেন্স নিয়ে যতটা হার্ডওয়ার্ক করছি, স্যার যেইভাবে ট্রেন করছে আমাদের, ওইভাবে পারপাসফুলি যদি করতে পারি তাহলে অলওয়েজ ভালোভাবেই হবে, সব এগাবে।
লাইফে প্রত্যেক অনেকের লাইফে অনেক স্ট্রাগল থাকে, তোমার ক্ষেত্রে কোনো লাইফে কোনো বড় কোনো কিছু সেখান থেকে উঠে এসেছো?
না, আমার সেরকম তো কিছু না। আমার মা বাবা যতটা পেরেছে ততটা হেল্প করেছে আমাকে। কোনো দিন মানে এরকম বুঝতে দেয়নি যে এটা আমার কমতি লাগছে বা ওটা আমার কমতি লাগছে। যেটা বলেছি, যখন বলেছি, একটু দেরি হলেও সবসময় করে দিয়েছে আমার মা বাবা।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাগমারিতে।
আচ্ছা, তোমার নাম?
সুমিত হরিজন।
আচ্ছা, আহ, তুমি কতদিন যুক্ত রয়েছে এই ক্লাবের সঙ্গে?
ছোটবেলা থেকে এই ক্লাবেই আছে।
আচ্ছা, তো আচ্ছা, ছোটবেলা থেকে ক্লাবের সঙ্গে আছো। তো আহ, এই বছরে তো আমার একটা লক্ষ্য যে এবছর প্রিমিয়ার খেলা, নেক্সট ইয়ারে প্রিমিয়ার খেলা, এই বছর এসে চ্যাম্পিয়ন হয়, সেটা কতটা সাকসেসফুল হবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, দেখা যাক কতটা সাকসেসফুল হয়। আমরা সবাই নিজেদের হান্ড্রেড পার্সেন্ট দেবো, তারপরে দেখা যাক ওপরওয়ালা কী হয়।
কোচ কিভাবে ট্রেনিং করাচ্ছে,
কোচ তো আমাদের একটা পারপাস নিয়ে ট্রেনিং করাচ্ছে। আর দেখা- মানে এখন জানি না সিএফএল এ কী হবে, দেখা যাক কী হয়।
টিমের বন্ডিং কেমন রয়েছে সকলের?
টিমের বন্ডিং আমার অনেক মানে অনেক দিন ধরে একসাথে আছি, টিমের বন্ডিং সব ভালো আমাদের। আর সবাই মানে অনেক অনেক ক্লাব দিয়ে এসছে, অনেকে অনেক ক্লাব দিয়ে এসছে, কেউ মোহনবাগান থেকে এসছে, কেউ আমাদের অনেক প্রিমিয়ার খেলেছে, অনেক জায়গা থেকে এসছে। দেখা যাক স্যার যেরকম বলছে সেরকমই করবো আমরা।
আর্লি ক্রসিং এটা আলাদা, খেলার মধ্যে আর্লি ক্রসিং করছি আমরা।